Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি আজ 10টা থেকে স্টার্ট করছি। তো আমি এখন স্নান করে এলাম, এখন চুলটা আঁচড়াচ্ছি, সেঁদুরটা ঠেকাবো, তারপরে ঘরে পুজো দেবো। পুজো দেওয়া হয়নি, 10টা বেজে গেছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। চলো, দুধ দিতে এসেছিলো, দুধ নিলাম। এবার আমি আগে ঘরে পুজো দিব, তারপর তখন রান্না বলতে খাওয়া দাওয়া কিছুই হয়নি, জল খাবারও কিছু খাওয়া হয়নি। তো চলো আমি আগে ঘরে পুজো দিয়ে আসি, তারপর তখন আবার কথা হচ্ছে। চলো ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে আনি, পুজো দেওয়ার জন্য ছাদে যাবো গা, বাসনপত্র সব ধুয়ে আনি, ঘরে পুজো দেবো। ছাদে এলাম, আমি ছাদেই আছি এই ঠাকুরের বাসন ধুতে, কলের পাড়ে যাই না। আজকের ওয়েদার দেখো কত রোদ হয়েছে, কি বলতো আজকে সকালে কিন্তু বৃষ্টি হয়েছে। সকাল তোমার 6টার দিকে খুব বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে। তারপরে বৃষ্টি হওয়ার পর দেখো খুব রোদ উঠেছে। কাপড় জামা সব কালকের ভিজে ছিল, সব মেলে দিয়েছি তারে, দেখো দেখতেই পাচ্ছ সব ভিজে ছিল, এগুলো কালকের ভিজা সব মেলে দিয়েছি। রোদ দেখো খুব সুন্দর। আজকে মাটির সঙ্গে সঙ্গে পাকা আমড়াও নিয়েছি, মানে একটু হালকা টক টক এইসব থাকলে না এইসব বাসনগুলো ভালো মাজা হয়, পরিষ্কার হয়, খুব চকচকেও হয়। মাটি এই কি বলছে এই মাটিগুলো, ওই বালি মাটি, দেখো খুব সুন্দর চকচকে হচ্ছে বালি মাটি। আর সার্ফ ছিল সঙ্গে, আর ইয়ে আছে এই যে আমড়াগুলো পাকা, ভালো মাজা হয় আর পরিষ্কারও হয় খুব সুন্দর। দেখো বাসন মাজছি, ঠাকুরের বাসন মাজছি। চলো বাসন মাজা হয়ে যাক, দিয়ে আবার কথা হচ্ছে। গাছে কিন্তু আজকে ফুল ফুটেছে অনেকেই, দেখো দুদিন কিন্তু গাছে একদমই আমি ফুল পাইনি, তুলসীর পাতা দিয়ে পুজো করেছিলাম। তো চলো আজকে অল্প অল্প করে ফুল তুলে নেই, আরও সবাই বাড়িতে পুজো করবে, সবগুলো তুলে হবে না। আর ওই দেখো কি সুন্দর একটা গাছে ফুলে কি সুন্দর প্রজাপতি বসেছে, এই দেখো, এই দেখো একবারে ঝাঁকড়া হয়ে তুলসীর পাতা হয়েছে। তুলসীর পাতা তুলতে গেলে শুধু শুধু তা তুলসী পাতা তুলতে হয় না বলো, একটা একটা তুলসী গাছ পাতা তুলতে গেলে একটা মন্ত্র জপ করতে হয়, সেটাই বলছিলাম আর কি। হয়ে গেছে দেখো, চার পাঁচটা নিলাম, ঠাকুরের থালায় দেবো। চলো হয়ে গেছে, চলো নিচে।
সকালে জলখাবার এই দেখো পান্তা ভাত, কাঁচা লঙ্কা আছে সঙ্গে, আর এই দেখো ঘুগনি। তোমরা অনেকেই বন্ধুরা বলেছিলে যে দিদিভাই তুমি ঘুগনি একদিন করবে, এই দেখো আজকে আমি ঘুগনি করেছি। তো এই দেখো ঘুগনি আর পান্তা ভাত খাচ্ছি, আর তোমাদের দাদাভাই ঘুগনি আর মুড়ি খেলো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আসছি। মেয়ের জন্য ঘুগনি মুড়ি নিয়ে আই খাবি, আই উঠাই। মেয়েকে জ্বর হয়ে গেছে কাল থেকে, মানে স্নান করেছে, কালকে স্নান করেছে, অনেকক্ষণ স্নান করেছিল। সে 2-4 বালতি, বড় বড় 20 লিটারের বালতি, 4 বালতি করে প্রত্যেক দিন সে জল ঢালে, প্রত্যেক দিন স্নান করে। দেখো জ্বর চলে এসছে গায়ে, কিছুই খায় না। ওকে বলছি যে মুড়িটা খেয়ে নাও, আসো, আমি মা খেয়েছি, এসো, খেয়ে নাও ঘুগনি মুড়ি। আর আমি তো তোমাদেরকে বললাম যে আমি পান্তা ভাত খেলাম ঘুগনি দিয়ে, তোমাদের দাদাভাই কিছুই খায়নি, ও শুধু ঘুগনি খেয়েছে। তো মেয়ের জন্য ঘুগনি মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি। আয় আয় আসো, আমি এবার রান্না বসবো, অনেক দেরি হয়ে যাচ্ছে, কি রান্না করবো কি জানি বুঝতে পারছি না। একা একা পারবি খেতে?
না।
মুখ দিয়ে কথা বেরোচ্ছে না এখন, না বলছে না খাইয়ে দাও, এখন কেন জ্বরে পড়ে আসো? বারবার কথা বললে শুনে রাখো। 4 বালতি করে 20 লিটারের জল যদি স্নান করে তো শরীর খারাপ হবে না? জ্বর হয়ে গেছে। এনে নিজে নিজে খা, আমি মাখিয়ে দিলাম চামচ করে, নিজে নিজে তুলো খাও, আমি জল আনছি। ঠিক আছে জল আনছি, খাও, নিজে নিজে খাও, আমি জল আনছি।
আমার জ্বর হয়ে গেছে, রোজ রোজ চান করি বলে।
জল নে। খুব হয়েছে পাকা পাকা কথা, কথা বললে শুনবে না। জ্বরে থাকো, এবার শুয়ে থাকো। রান্না বসে দেখে ভাতটা বসিয়েছি, আর রান্না আজকে হবে এই দেখো, আজকে ইলিশ মাছ। অনেকদিন পর ইলিশ মাছ নিয়েছি, বাজারে যাইনি, আমাদের গ্রামে বিক্রি করতে আসে তো, যে গ্রামে বিক্রি করতে এসেছিল, তোমার দাদা চোখে পড়েছে, দিয়ে ইলিশ মাছ নিয়েছে। আর আমি ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসি, তোমাদের দাদা সেরকম পছন্দ করে না, যেহেতু কাঠটা খুব, তার জন্যে। তো চলো আজকে ইলিশ মাছ হবে। আর এইখানে এই দেখো একটা সব রকম দিয়ে একটা তরকারি, এই যে বরবটি, তারপরে বেগুন, পটল, আলু দিয়ে একটা তরকারি হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর মাছটা আমি চটপট কেটে নেই, না তো তো মাছগুলো আমি দেখো ঠিকঠাক করে কেটে নিয়ে এলাম, হয়েছে বলো? আজকে হবে কিন্তু ইলিশ মাছের ভাপা। তোমার দাদা ভাই বলেছে যে ইলিশ মাছের ভাপা করবে আজকে। চলো রেডি করি, মশলা রেডি করি। ইলিশ মাছের ভাপা খাবে বলেছে, এমনি পাতলা করে যদি ঝোল করি তো খাবে না বলেছে, বলেছে ভাপা করবে। তো চলো এদিকে দেখি রান্না। আমি করিনি বলো, ঢাকনাই তো দেইনি। মাছের মশলা বানাই, ইলিশ মাছে দেবো শুধু সর্ষে মরিচ, সর্ষে বাটা দেবো ইলিশ মাছে। সর্ষে করে তো পরে তো বেশি ঝাল খাবা না কম খাবা? Shorshe ilish, Shorshe ilish আর এই এতে এইদিকে আদা রসুন এইসব দিয়ে আর একটা মশলা বানাবো, ওটা সেই ইয়েতে সবজিতে দেওয়ার জন্যে। তো আমি রান্নাটা করি, তারপরে রান্নার মাঝে আবার তোমাদেরকে আর একবার দেখাবো। তো চলো আমার সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই বলেছে আজকে ঝাল ঝাল করে রান্না করবে, তো তার জন্য আজকে আমি কতটা লঙ্কা দিয়েছি দেখো, জানি না আবার ঝাল হয়ে গেলে বকবে কি না, এমনি তো বলেছে ও যে ঝাল খাবো ঝাল করবে। আর এইদিকে লঙ্কাগুলো দেখো, আমি খুব সুন্দর সুন্দর কিনেছি আজকে লঙ্কাগুলো। এই দেখো আজকে লঙ্কাগুলো খুব সুন্দর, মানে পুষ্ট আছে লঙ্কাগুলো, জানি না ঝালও হবে। চলো লঙ্কাগুলো ভালো করে বেছে রাখি, না তো বুটাগুলো না ছাড়িয়ে রাখলে তখন পচে যাবে। বর্ষা লঙ্কা বুঝতে পারছো, লঙ্কাগুলো বা বুটাগুলো সব ছাড়িয়ে রাখি, না তো সব পচে যাবে। আর এমনিতে লঙ্কার দাম খুব, এবছর লঙ্কার খুব দাম। তো এই দেখো ভাতও হয়ে গেছে আর সবজিটাও বানা হয়ে গেছে। দেখো সবজিও বানা হয়ে গেছে আর ভাতও নেমেছে। তো এবার বানাবো ilish bhapa. তো লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা তাতে কড়াইয়ে তেল তেতে গেছে। চলো এবার মাছগুলো ভালো করে ভাজবো, হালকা করে ভাজবো, খুব একটা ভাজবো না। ilish bhapa হলে খুব একটা ভাজা যাবে না। তেল ফুটে আসছে, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না মাছ। ভাজা হোক ভালো করে। তো চলো এই দেখো সর্ষে মরিচ আমি বেটে রেখেছি, আর সঙ্গে কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি, যদি ঝাল না হয় কাঁচা লঙ্কা কটাও দেবো। তো চলো সঙ্গে থাকো, আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রান্নাবান্না রেডি, বাসনপত্র সব ধুয়ে রেডি করে দিয়েছি। এবার খেতে দিব তোমাদের দাদাভাইকে, মেয়েকে, মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়েকে উঠাবো গা, তোমাদের দাদাভাই স্নান করছে, খেতে দিব। তো ভাতগুলো আমি ঠান্ডা করে রাখি, তখন খাওয়া দাওয়ার সময় আবার ফিরে আসছি।
তুলেছো এগুলো? এই হচ্ছে ভাত রেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছ? তোমাদের দাদা ভাইও বসে গেছে খেতে। এরে বাবা, মাছের মালাইকারি, মাছ আর সবজি তোমাদের তো বলে দিলাম। আর এই হচ্ছে মেয়ের, এই দেখো ওকে মাছ দিয়েছি একটা, আর ওর তরকারি জানি না ঝোল তো খেতে পারবে না, ওই জন্যে দেইনি। এই দেখো, দেখি মুখটা ঘোরাও, জ্বরে মুখ শুকিয়ে গেছে। আজকে ওকে স্নান করাইনি, মুখ টুক মুছে দিয়েছি, আবার খাইয়ে আর একটু মুখটা শুকিয়ে করে দেবো, ধুয়ে দেবো। চলো ফ্যানটা দাও না তো গরমে তখন খেতে পারবে না, ফ্যানটা দাও।
মাছ সেই লাগছে খেতে আজকে, এই দেখো খুব সুন্দর লাগছে খেতে, এই দেখো সেই লাগছে। তো চলো খাওয়া হয়ে যাক, তারপর আসছি।
খাওয়া দাওয়ার পর এবার একটা ভালো জিনিস খাবো, তো কি জিনিস খাবো তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি জিনিস খাবো বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। এই দে দই, এই দেখো দই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দই খাবো। চলো দইগুলো সবকে দিয়ে দেই, মেয়েকে দেয়। মেয়ে তো জ্বর হয়েছে, ওকে ঠান্ডা দিয়ে দেবে না, ওকে গরম করাবো, এইটাকে দইটাকে গরম হবে তারপরে ওকে দেবো, এখন ঠান্ডা হয়ে আছে। এটা তোমার, এটা তোমার। আর মেয়ের জন্য ইয়ে গরম হোক, দইটা গরম হোক, দিয়ে ওকে দিব, ঠান্ডা ঠান্ডা দিব না, গায়ে জ্বর আছে।
লাও।
ওরে বাবারে, হেবি সুন্দর হয়ে আছে, আবার ঠান্ডা গরম, হেবি সুন্দর খেতে। চলো পরে আসছি, খেয়ে নেই, আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, দই টই খেলাম, এবার একটু আরাম নেব, 2টো বাজে, একটু ঘুমাবো, রেস্ট নেব। তো <clears throat> আজকের মতো এটুকুই, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।